Hello guys, hello everyone, hello friends. আজকে আমরা এখন এই যে সাজি বাড়ি যাবো হচ্ছে
জিতরা আসিল রে। হ্যাঁ,
রনির মামার বাড়ি। এই যে রনি এখানে শুয়ে আছে, রনি এখন যাবে মামার বাড়ি।
জিতরা আসিল, এখন আমরা যাই কুটুম বাড়ি। চলো।
রনি সাজি বাড়ি রেডি শুতি আহি এসে দে। কিরবির কিরবির করছো রে গাড়ি রে। এই যে রনি এখন মামার বাড়ি যাবে এদিকে।
ঠান্ডা না খেয়ে না কি যে আরো দিন না কি তো কি
ফাইনালি চলে আসলো এখন মামার বাড়ি। রনি ফাইনালি চলে আসলো এখন মামার বাড়ি। এই যে মামার বাড়ি, দেখো বাবা, এদিকে একবার দেখো, লাইক দাও একটা। এই যে এখানে রাজ।
আইতে কে হবেন আগুন নাই না খাই নেবে কিন্তু রাত। আয়
খক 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 খক
না খোকা ওটা আর ছবি ওটা ছবি।
খক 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 খক।
রনি
হাম হাম করে খাতো। এই
রাচক করে নিয়ে যাই, তুই মধ্যে বসাক আর বাবাকে বসবি না, খুচরো নেই দিলে ওকে যা বাবা, তুই বাবা বসবে বেবে বাবা বাবা।
তাতে কে বসে তো এনে বস এনে বস। এই না।
হ্যাঁ হ্যাঁ, কি করলো বেটা তুই?
হ্যাঁ নে তুই নে গুণ নে, তুই খাতো, ঘক করে খাতো।
জাতীয় বকছে যায়।
বাম মার দি, বাম মার বস বস।
এ।